রমজান মাসে ইফতার আয়োজনের আগে একটা তাড়াহুড়া কিন্তু লেগেই থাকে, আর এই তাড়াহুড়া যেন আমার না করতে হয় আমি আগের থেকেই কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম ঠিক রোজা শুরু হওয়ার আগের দিন। আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আমি ঠিক আগের দিন কি কি কাজ গুছিয়ে রেখেছিলাম সেইটাই আজকের ভিডিওতে দেখাবো। ইফতারিতে ভাজা পোড়া করার সময় যেন কোনো ঝামেলা না হয় এটার জন্য আমি আগের থেকেই বেসনের গুঁড়াটা রেডি করে ফেলেছি। এখানে 1 কেজি পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চা চামচ, তারপরে মরিচ গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ মতো, আর এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণ একটু বেশি দেব 2 চা চামচ মতো।
এটা একটু ময়দা দিয়ে দিলাম, চালের গুঁড়া 1.5 চা চামচ। সুন্দর করে মিক্সড করব।
আমি এর ভেতরে খাবার সোডাও দিয়েছিলাম। খুব সুন্দর করে এখন বেসনের গুঁড়াটা মিক্সড করছি। এর মধ্যে আমি একটু ম্যাগি নুডলসের মশলাও দিয়ে দিব, কারণ আমার কাছে মনে হয় যে টেস্টটা আর একটু বাড়িয়ে তুলবে। আর এমনিতেও আমার এই মশলাটা খুবই ফেভারিট, আমি সব কিছুর সাথেই ব্যবহার করে থাকি।
বেসনের মিশ্রণটা আমার মাখানো হয়ে গেছে, একটা বক্সে সংরক্ষণ করব। রমজানের সময় একটু টেকনিক্যালি কিছু জিনিস যদি আমরা রেডি করে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আমার 1 কেজি বেসন গুঁড়া রেডি, আমাদের দুইজনের জন্য অ্যাটলিস্ট 15 দিন হয়তো যাবে। ভাজা পোড়ার জন্য খুব সহজেই এভাবে বক্স করে রেখে দিলে আমরা ইফতারের সময় পেঁয়াজি, বেগুনি সবকিছু কিন্তু আমরা এখান থেকেই ভেজে নিতে পারি। প্রতিদিন খেজুর দিয়ে কিন্তু আমরা ইফতারি করে থাকি। তো এই খেজুরটা এনেছে আমার এক ভাবি সৌদি আরব থেকে, তিনি হজ করতে গিয়েছিলেন, সেখান থেকে আমার জন্য নিয়ে এসেছে। তো অনেক সময় হয় কি, ইফতারি করতে বসে গেছি বাট খেজুর দিতে কিন্তু টেবিলে মনে থাকে না।
এটার জন্য আগের থেকে ধুয়ে আমি বক্সে রেডি করে রাখবো।
একদম সৌদি আরবের খেজুর, মাশাআল্লাহ কত সুন্দর। এটাকে সুন্দর করে ধুয়ে মুছে আমি একটা বক্সে রেখে দিব। এই যে
পানি ঝরানোর জন্য একটা চালনিতে রেখেছিলাম। এখন দেখুন খেজুরগুলো কি সুন্দর ড্রাই হয়ে গেছে, টোটালি কোনো পানি নাই। এখন আমি বক্সে এটাকে রেখে দিতে পারবো। ডাইনিং টেবিলেই রেখে দিব, জাস্ট আমি ইফতারি করার সময় বক্স থেকে নিয়ে নিতে পারবো। এখন একটি বাটি নিয়ে আমি সামান্য কিছু ডাল ভিজিয়ে রাখবো। এটা মিনিমাম 5 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো।
এটার মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রেখে ডালটাকে বেটে নিব। এই যে ডালটাকে আমি মিনিমাম 5 ঘন্টা এইভাবেই ভিজিয়ে রাখবো।
5 ঘন্টা ভিজিয়ে রেখে ডালটাকে একদম নরম করে নিব। তারপরে আমি ব্লেন্ডারে এটাকে বেটে নেব। একদম মিহি না হলেও চলবে, কারণ পেঁয়াজু বানানোর সময় কিন্তু হালকা একটু ডালের যেই দানাটা পড়ে ওইটাও কিন্তু ভালো লাগে।
ব্যাস, আমার ডাল বাটা কমপ্লিট হয়ে গেল। প্রতিদিন আর এই ঝামেলাটা আমার আর থাকলো না। আমি এখন একটা বক্সে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। অর্ধেক ডাল বাটা রেখে দেবো নর্মালে, আর বাকি অর্ধেকটা তো আমি এখন এটা ডিপ ফ্রিজেই দিয়ে দেবো। তাহলে আমার পেঁয়াজু বানাটা একদম ঝটপট হয়ে যাবে। প্রতিদিন আর এই বাটাবাটির ঝামেলাটা থাকবে না।
এখন আমি ছোলা ভিজিয়ে রাখবো। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। কালকে প্রেসার কুকারে এটাকে আমি সিদ্ধ দিব।
সারা রাত তো ছোলা ভেজানোই ছিল, এখন প্রেসার কুকারে দিয়ে দিলাম এবং মিনিমাম 3টা শীষ দিলে বুঝবো যে আমার ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। পরে কিন্তু আবারও আরেকটা শীষ অবশ্যই দিব, সেটা আলু দেওয়ার পরে। এখন খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ছোলাগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই পানিটা থাকলে কিন্তু একটু কালচে ভাব হয়ে যায়। আর দেখুন কি সুন্দর আমার ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। আমি তো একটা জাস্ট ধরেই দেখাই দিলাম। আমাদের দুইজনের জন্য প্রতিদিন ছোলা রান্না করা সম্ভব না, খুব অল্প পরিমাণ আমরা খাই। এটার জন্য আমি অর্ধেকটাই প্যাকেট করে ফ্রিজে রেখে দিব, যাতে করে আমি নেক্সট ডে বের করে সাথে সাথে রান্না করে ফেলতে পারি। এবং বাকি যেই অর্ধেকটা থাকবে, এই অর্ধেকটা আমি আজকে রান্না করে ফেলবো। ছোলার প্রসেসিং আগে থেকে যদি করা থাকে তাহলে ইফতারিতে কিন্তু অর্ধেক ঝামেলা কমে যায় এবং আমি সেই কাজগুলো কিন্তু করে রাখলাম। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও সবাই জানাবেন। আল্লাহ হাফিজ, রমজান মোবারক সবাইকে।